এর দাম চাইতেছেন কত?
1,35,000।
35। কত হইলে বেচবেন এই গরুটা? লাল কালো সাদা গরুটা কত হইলে বেচবেন?
এটা 115 হলে আসবো।
1,15,000 হইলে বেচবেন। কয় মণ মাংস হতে পারে
4 মনের উপরে আছে।
এই গরুটা? 1,15,000 হলে বেচবে। চার মনের উপরে মাংস আছে। আপনারা যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে বড় বড় গরু পানির দামে কিনে নিয়ে যেতে পারবেন। দেখেন হাটের ভিতরে আরো আরো নানান পদের গরু ঢুকতেছে।
জাহাঙ্গীর বাড়ি যা করতেছে আপনার তাই করতেছে। হ্যাঁ দাম কইছে, আমি কইছি যে ভাই তাহলে আমি তো দেখেছি না, ভাই তাহলে আপনার হাতে কথা কবানে।
এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
118।
118। এই গরুটার দাম 118,000 টাকা দাম চাইছে। 1,18,000 টাকা দাম চাইছে। আপনাদের দেখাবো আরো গরু। দেখেন এখান থেকে বিশাল বিশাল অনেক সাইজে বড় বড় গরু দেখতেছেন আছে। আপনারা যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে গরু দেখতে পারেন। আরো একটা দেখাবো, লাল বা লাল পাহাড়। দেখেন আরিচা হাটের লাল পাহাড়
অস্থির অস্থির ভাব।
দেখতেছেন। এটার দাম কত চাইতেছেন ভাই এই গরুটার?
1 লাখ টাকা দাম চাই না কয় না কি কি আমি জানি না, এটা এটা আমি জানি না। আমি কি কইছি জানি কত দাম চাই।
ওই কিনাই দিয়ে দেখা যাচ্ছে
কারণ হলো
15,000।
ব্যাংকে কই টাকা ও ব্যাংকে
না আল্লাহ যে জায়গার বন্ধু লোকের ফোন করে চাই তারাই আর হয়
ভাই এটা কত চাইতেছেন?
কত কো
আপনি কত চাইছেন কাকা?
হ্যাঁ, ওটা চাইছি 210 লালটা।
কত চাইছেন এটা লালটা? আপনি কত বলছিলেন?
90।
90। আপনার আশা আছে কত হলে ছাড়বেন লালটা?
ও ছাড়বো তো আশায় তো আছে 70-75 হলে ছাড়বো।
70-75 হলে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আপনার গরুটা যেন গরু কি কাস্টমার নাই?
দাম তো কয় না, কাস্টমার খুব কম।
ও আজকে আরিচা গরু হাটে কাস্টমার কম।
তাহলে গভীর সম্পর্ক কি? এটা কি গভীর সম্পর্ক দিন এটা?
দেখেন
তোমার অন্য দাম করবো।
এখানে লাল গরু অনেক আছে, দেখতেছেন।
এটা মাইরা ফালা দিলে দেবেন তো, এটা মাইরা ফালা দিলে ওটা হবো না।
চাহিদা কিরকম?
ভালো আজকাল গরুর হাটে প্রচুর গরম গরুর হাটে। আপনারা যারা আচ্ছা গরু কিনবেন তারা আচ্ছা গরুর হাটে এসে ভালো
হ্যাঁ, ওদের বাইরে লাগবে তামালি একদম।
এখান থেকে অনেক অনেক বড় গরু আছে। ভাইয়ের গরু কোনটা? কালোটা। কত বেচবেন ভাই?
না ভাই, মেলা টাকা লস হয় ভাই। কিনা হলো 92, দাম করে 75।
কিনা 92, দাম করতেছে 75। এটা কয় মন গোছ হতে পারে ভাই?
3.5 মণ আছে।
3.5 মন, 4 মন। এই গরুটার 3.5 থেকে 4 মন গোছ হতে পারে।
মাছের এটা সমান না।
দেখেন এই যে একটা বিশাল বড় গরু, এই গরুটার দামাদামি মনে হইতেছে, আপনাদের দামাদামি হইলে দেখাবো।
নাও ভাই নাও,
এই সাদা কালোটা কত চাইতেছেন দাম?
এটা চাইছি 265 ভাই।
265।
হ্যাঁ,
আরে ভাই দাম তো সালের দাম তো কমাস না, গৃহস্থ বাড়ি গরু গেলে কি করে গোস্ত রেট কমা দেয়, সালের দাম কমানো, সাল 2000 টাকা বস্তা।
এটা কি দামাদামি হইতেছে ভাই? এটার কি দামাদামি হইতেছে? ওটার কত দামাদামি হইতেছে? কত চাইছে ওটা?
এটা জানি না এখন।
জানতে আছি।
এটা 2 লাখ টাকা দাম চাইছে। দেখতেছেন আর গরু হাটে এসে দেখতে পাচ্ছেন আপনারা অনেক পদের নানান রকমের গরু, যেমন এই যে কালোটা দেখেন। ভাই এটা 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 কত দাম চাইতেছেন আপনি এই কালাটা?
কোনটা ভাই? এটা না ওইটা?
ওইটা
ওটা দাম চাইছি ভাই 75, বা দিছি 65।
চাইতেছেন 75, আর এটা
হ্যাঁ, এটা দাম চাইছি হলো 85।
85। কাস্টমার কি ভাই চাপ ছিল নাকি?
হ্যাঁ, সাব আছে ভাই, দাম করতেছি।
কত কত পর্যন্ত দাম করছে ভাই?
ওইটা কইছে ভাই 150, এটা কইছে 55।
150-55। আশা করি আপনার গরুটা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ একসাথে নামছি, একসাথে
দেখেন হাটে গরু ঢুকতে অনেক অনেক ঢুকতেছে। আজকে আর গরুর দামটা আগের হাটের থেকে আজকের হাটের দাম গরুর দামটা কম। কাকার কি এই সাদাটা দাম কত চাইতেছেন?
দাম 1,10,000।
1,10,000। কত হইলে এই সাদাটা ছেড়ে দেওয়ার আশা আছে? 1 লাখ। আলহামদুলিল্লাহ, এই চাচার গরু এই সাদাটা 1,10,000 হলে ছেড়ে দিবে। আপনারা যারা আরিচা গরু হাটে এসে গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে গরু কিনতে পারেন।
ওই কালো ভাই, এই হাটটা চলবো না তোমার।
1,10,000 40 পাঠাইছেন।
এইটাই যে কানিতে বানা এগো ডাইকে দি।
আপনারা বলতেছিলেন অনেক ভিডিওতে গরুর দাম দেই না, আজকের ভিডিওতে আমি গরুর দাম দিয়ে দেব, আপনারা দেখতে পারছেন।
পাঠান লাগে। আমি বেটার আমার গাবতলি আইসে ট্যাপ বেটার আমার 20 লাখ ট্যাপ আইবো, বেটার আমার ঘুরে দেয় না।
আমরা বাল লয়ে চুবাই না, নাহলে 50,000 চাইবো না, 50,000।